সাপের কামড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক উদীয়মান ফুটবলারের। মৃতের নাম সূর্য টুডু, বয়স মাত্র কুড়ি বছর, বাড়ি গোঘাট এক নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের নতুন বাজার এলাকায়। জানা গেছে, সূর্য ছোটবেলা থেকেই ভালো ফুটবল খেলত। আরামবাগের বিক্রমপুর বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পে প্রশিক্ষণ নিত। প্রতিদিনের মতো সোমবার রাতেও খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়েছিল। মাঝরাতে তার পেটে যন্ত্রণা এবং গলায় ব্যথা শুরু হয়। সে পরিবারের লোককে ডেকে তোলে। কিছু বুঝতে না পারে পরিবারের লোকেরা স্থানীয় এক চিকিৎসককে ডেকে আনেন। তিনি সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন, কিন্তু সেখানে নিয়ে গেলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। জানা গেছে, বিষধর কোনো সাপের কামড়ে বিষক্রিয়ার জন্যই এই ঘটনা ঘটেছে। এরপরই এলাকায় শোকের ছায়া নেমে আসে। শোক প্রকাশ করেন বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের সভাপতি তারকনাথ ঘোষও।
ছেলে আবার বসে রয়েছে, বলছে ও মা আমার গলাটাকে টিপে ধরে আছে, গলা জ্বলছে গো, গলা জ্বলছে, হাত পা জ্বলছে, গোটা বুক জ্বলছে। ও মা তাড়াতাড়ি ঠাকুমাকে ডেকে আনো না। তখন দেড়টা বাজবে,
যা ডেকেছে আমি ছুটে এসে।
তখন দেড়টা বাজবে। আমি হাতে তেল মাখিয়ে জল খাইয়ে ছুটে গেছি,
হ্যাঁ
গোটা পাড়ায় খুঁজেছি গো, সবাইকে ডেকেছি, জেঠিমার দিকে ডেকেছি তো সাড়ে তিনটে সাড়ে তিনটে পৌনে চারটের সময় আমরা তো বুঝতে পারিনি। ডাক্তার ফোন করলুম, ডাক্তার বললে এরকম হয়েছে। আমরা যদি বুঝতে থাকতো, সে তো সেই ভূতের মতো মনে হচ্ছে যে ভূত ধরেছে, খুব হাসছে, কথা বলছে, ধরে রাখতে পারছি নি, ওকে খিচে যাচ্ছে, খিচে যাচ্ছে, ভেঙচি দেখাচ্ছে।
হ্যাঁ।
আমার একটা
রাত্রেবেলা ওই তো ডেকে নিয়ে গেছে আমাকে, এইখানে আনলো। আমরা তো সেইখানে শুয়ে থাকি, এখানে থাকি।
যখন বুকে যন্ত্রণা হয় ভালো করে জিজ্ঞাসা করি,
হ্যাঁ, বলছে ঠাকুমাকে ডেকে নিয়ে আয়। আবার ছুটে এলি। আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, বলছে গলায় ইয়ে হচ্ছে।
পরপর গলা কথা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সূর্য টুডু আমার ভাগনা হয়। হ্যাঁ, গতকাল রাত্রে একটা থেকে দেড়টা নাগাদ শরীর খুব অসুস্থ হচ্ছিলো, পেটে খুব ব্যথা হচ্ছিলো মনে হচ্ছিলো। হতে ওকে ওর মাকে ডাকে, মাকে ডাকতে মা উঠে প্রথমটা বুঝতেই পারেনি কী হচ্ছে। তারপরে বললো, মা আমার গলাটা খুব জ্বালা করছে। তারপর ওর মা পেট ব্যথা হচ্ছে বলে তেল মালিশ করে, ঠাকুমা পাশে থাকে, ঠাকুমা সব পাড়ার জেঠিমাদেরকে সব ডাকে। ডাকতে সবাই এসে তখন কেউ কিছুই বুঝতে পারছে না ব্যাপারটা কী হয়েছে, কোথায় কিছু। তখন সব তেল মালিশ করলো। করার পর যখন কোনো বুঝতে না পেরে তখন ডাক্তারকে ফোন করলো। ডাক্তার মোটামুটি তিনটে সাড়ে তিনটের সময় এসে দেখলো অবস্থা খুব একটা ভালো না। তখন হসপিটালে ভর্তি করলো। তখন প্রায় চারটে বাজে বাজে হ্যাঁ, তখন সেখানে আর তখন আর কিছু করার ছিল না। ওখানে ভাবা যাচ্ছে যে একটা কালার সাপ বা কী এরকম ধরনের ডোমনা সাপ এরম ধরনেরই কিছু একটা কামড়েছে।
ডোমরা চিতি।
এখন পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত দেখা যাক কী হয়।
আচ্ছা, সূর্য কি খেলতে?
হ্যাঁ, সূর্য ও ফুটবল খেলতে খুব ভালোবাসতো, ফুটবলও খেলতো এবং তিন বছর তিন চার আগে ফুটবল খেলতে যেয়ে পায়ে চোট পেয়েছিল। সেই পায়ে চোট পাওয়ার এতে তার এমন পাটা অবস্থা ছিল, সে বছর দুই আগে আবার কলকাতায় একা গিয়েই সেখানে অপারেশান হয়ে এসেছিলো।
ফুটবলের প্রতি নেশা ছিল।
ফুট ফুটবলের প্রতি প্রচুর নেশা ছিল এবং স্কুল থেকে অনেক খেলতে গিয়ে অনেক প্রাইজও এনেছিল। হ্যাঁ, আমি আমিও ওনার মামিমা হই ওর।
আপনি কে হন?
কাল রাত দেড়টা পর্যন্ত ওকে কিছু কামড়েছে বলে মনে হয়েছে। তারপর ওকে এখানকার কোনো স্থানীয় ডাক্তার বা নিজেদের মানে সাময়িক তত্ত্বাবধানে কিছু দেখে তারপর ওনাকে আরামবাগ হসপিটালে ভর্তি করা হয় গাড়ি দেখে। রাত্রি নিয়ে যাওয়া হয়, ভোর চারটে নাগাদ ওখানে গিয়ে রক্ত টক্ত টেস্ট করানো হয়। হওয়ার পর সাড়ে চারটের মধ্যে উনি মারা যান।
আচ্ছা, মারা যান মানে কি কামড়িয়েছে?
ওটা বাড়িতে ওকে নাকি একটা মানে বেরিয়ে যখন যায় ওরা তখন একটা সাপ দেখতে পেয়েছিল, একটা কালাচ সাপ বলেই মনে হচ্ছে আমাদের।
সাপটা কী সাপ? আচ্ছা, ভাগনা কি?
হ্যাঁ, ভাগনা সূর্য টুডু, ও ফুটবল খেলতে খুব ভালোবাসত। কিছুদিন আগে পায়ের লিগামেন্টের অপারেশন হয়, পায়ে লেগে গেছিলো ফুটবল খেলতে গিয়ে। তারপরও ও আবার ফুটবল খেলতে শুরু করে বা ফুটবল বাইরে টাইরেও খেলতে যেত। ও খুব ভালো।
আপনি কে হন?
আমি ওর মামা হই। আমার তারকেশ্বরে আমার বাড়ি, আর এই জায়গাটা নতুন বাজার মিশন।
এই জায়গাটা কোন জায়গা?
আমাদের যে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্প আছে, আপনারা জানেন, আমরা এই ক্যাম্পটা দীর্ঘদিন আমাদের এখানে ছেলে মেয়ে উভয় ক্যাম্প আমাদের চালানো হয়। তো আজ মঙ্গলবার, আজকে ছেলেদের প্র্যাকটিস টাইম ছিল। তো সকাল সাড়ে ছটা নাগাদ হসপিটালে একজন ছেলে আছে, ওটিতে ডিউটি করে, সে আমাদের ফুটবল খেলে, আমাদের ক্যাম্পের সঙ্গে যুক্ত। সেখান থেকে আমাদের ফোন আসে, আমাদের কোচের ফোনে, অভিজিৎ দে যে কোচ আছে তার ফোনে একটা ফোন আসে যে এরকম সূর্য টুডু, সূর্য টুডু আমাদের ক্যাম্পের সঙ্গে জড়িত বা ক্যাম্পের প্রতিনিয়ত সে একজন ফুটবলার। হঠাৎ করে ফোন আসে যে ওকে স্নেক বাইট হয়েছে কালকে রাত্রে। দেনান দেয়ার ওদের বাড়ির লোক, বালি বালিতে বাড়ি, গোঘাট থানার বালিতে বাড়ি, দেনান দেয়ার ওদের লোক নিয়ে আসে, আরামবাগ হসপিটালে ভর্তি করা হয় এবং সেই হসপিটালে ভর্তি করার পর আজ কাল আজ ভোর পাঁচটার দিকে সে মারা যায়। তো সবচেয়ে বড় কথা, আমি হসপিটালে গিয়ে দেখলাম যে আজকে নাকি চারজন স্নেক বাইটে মারা গেছে। খুব দুঃখজনক ঘটনা। আমার মনে হয় এত বেশি পরিমাণে স্নেক বাইট যে হচ্ছে, এতে গভর্নমেন্টের কিছু উদ্যোগ নেওয়া দরকার আছে। যে যে জায়গায় যে প্রচুর ঝোপঝাড় জঙ্গল, এইগুলোকে পরিষ্কার করা, এইগুলো পরিষ্কার না করলে যেখানে সাপেদের বাস থাকে বিশেষ করে সেই জায়গাগুলো গভর্নমেন্টের যেমন উদ্যোগ, মানুষের সচেতনা সচেতনার দরকার যে এইসব জায়গাগুলো থেকে নিজেদেরকে সতর্ক থাকা বা সাপকে মানে তাড়ানোর জন্যে, সাপকে বার করার জন্য যে ধরনের মেডিসিন আছে, যে ধরনের ব্লিচিং পাউডার হোক, কার্বলিক অ্যাসিড হোক, যেগুলো যা আছে সেইগুলো প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় স্প্রে করা উচিত। প্রতিনিয়ত আরামবাগ হসপিটালে আপনারা খবর নিন, প্রতিনিয়ত প্রচুর স্নেক বাইট হচ্ছে। তো আমাদের কাছে এটা খুব প্যাথেটিক। একটা ইয়াং ছেলে, ছেলেটার আনুমানিক বয়স হচ্ছে একুশ বছর, সূর্য সূর্য টুডু, বালি অঞ্চলে বাড়ি, বাবা বা এক ভাই এক বোন, তার ফ্যামিলি মানে তাদের কাছে কি বলবো, আমাদের এই ভাষা নেই, তাদের কাছে আমাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। তো আমরা আমাদের ফুটবল কোচিং ক্যাম্পের তরফ থেকে আমি ভীষণভাবে মর্মাহত। অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে আমরা যখন আমি ছুটে গিয়েছিলাম সেখানে, সেখানে ওই দৃশ্য দেখার পর মানসিক দিক থেকে ভীষণভাবে ভেঙে পড়েছি। তো আবার সবাইকে অনুরোধ করব যে এই স্নেক বাইট যাতে কমানো যায়, মানুষকে একটু সতর্ক থাকতে হবে, সঙ্গে গভর্নমেন্টকে একটু সতর্ক হতে হবে, ব্যবস্থা নিতে হবে। এত স্নেক বাইট যেটা সত্যি সত্যি যাদের ফ্যামিলির সন্তান চলে গেল, তাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল, তাদের এই ক্ষতির আমরা কোনোদিন ইয়ে পূরণ করতে পারবো না। যাই হোক, আমার আমি আবার বলছি, আপনারা নিজেরা সচেতন হন, সরকারকেও বলবো সচেতন হতে, এই স্নেক বাইটের কবল থেকে রক্ষা করতে মানুষকে। ধন্যবাদ। আজ স্টেটমেন্ট দেওয়ার মতন আমার নিজের মন ঠিক নেই, মন সবসময় ছটফট করছে, ছেলেটার মুখ ভেসে আসছে। আমি এই ক্যাম্পের প্রেসিডেন্ট, আমার নাম তারকনাথ ঘোষ। ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.